আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসছি আমরা IB Fashion থেকে এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 300 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফারে লং গাউন এবং সেই সাথে থাকছে চমৎকার কিছু রেডিমেড কোট সেট। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা লং গাউন, যেটা লং হচ্ছে 46, বডি ফ্রি সাইজ, আর এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকছে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। একটু ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইড এরকম থাকতেছে। দেখেন কালারটা, দেখেন কালারটা কিন্তু গর্জিয়াস রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, বিল দেওয়া আছে। তো এটার লং হচ্ছে 46, বডি ফ্রি সাইজ 46, আর হাতা 3 কোয়ার্টারের মধ্যে থাকছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা পিঙ্ক কালার, ওয়াও কালারটা দেখেন, আর হিউজ গিয়ার হবে। আর প্রাইসটা থাকছে অনলি 300 টাকা, মাত্র 300 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য অফার প্রাইসে, অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। কালারগুলো দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, ওয়াও এটার মধ্যে দুইটা কালার আছে, এই প্রিন্টের মধ্যে দুইটা কালার, মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য অফার প্রাইস। এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। তো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, আজকের কালারগুলো কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকতেছে অনলি মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দেবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই পে করতে হবে আগে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা আপনারা দিয়ে দিবেন। আর কালারগুলো দেখেন, যেটা দেখবেন সেটাই নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালার। আর যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, ইন রিয়েলি কিন্তু এরকমই হবে। সো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রাইস থাকছে অনলি 300 টাকা। আর এটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটার চারপাশে এরকম পিকোটিং ওয়ার্ক করা থাকছে, এরকম থাকছে ডিজাইনটা। আর এটার হাতাটা এরকম থাকবে, দেখেন হাতাটাতে এরকম পিকোটিং ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক সাইড একটু দেখি, দেখেন ব্যাক সাইড এরকম থাকবে, প্রিন্টটা দেখেন জাস্ট অফ। এটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড সাইজের ম্যাচিং পায়জামা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে পায়জামাটা, দেখেন এ হচ্ছে পায়জামাটা। তো এটার লং হচ্ছে 40 আর এটার বডি হচ্ছে 40-42 এরকম। দেখেন এটার মধ্যে যে কালারটা, মানে আপনারা যখন হাতে পাবেন কাপড়টা একটু চেক করবেন কি অবস্থা আছে, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটির মধ্যে থাকছে। এটা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, চোখ বন্ধ করে, কোয়ালিটি নিশ্চিত ভালো হবে। প্রাইস থাকছে অনলি 450 টাকা, মাত্র 450 টাকাতে এই রেডিমেড কোটসেটটা পেয়ে যাচ্ছেন। অরিজিনাল চায়না লিনেন, যারা কমফোর্টেবল চাচ্ছেন, কোয়ালিটিফুল চাচ্ছেন, তারা এই কোটসেটগুলো নিতে পারেন। IB ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রাইস থাকছে অনলি 450 টাকা। দেখেন এই কোটসেটগুলোর প্রাইস থাকছে অনলি 450 টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, একটা কালার। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।